সম্মানিত সুধী প্রিয় দিনী ভাইয়েরা, পহেলা বৈশাখ আমাদের সামনে আসন্ন, আসতেছে আগামী চোদ্দই এপ্রিল রোজ সোমবারের দিন পহেলা বৈশাখ বাংলা শুভ নববর্ষ আমাদের মাঝে আগমন করবে। এই পহেলা বৈশাখ বাংলা শুভ নববর্ষ বাংলা সনকে শুভেচ্ছা এবং বাংলা সনকে স্বাগতম জানিয়ে উদযাপন করা হয়, পালন করা হয়। পৃথিবীর ইতিহাসে এক বিরল বৈচিত্র্যপূর্ণ এক অনুষ্ঠান হচ্ছে এই পহেলা বৈশাখ। আমাদের দেশের কবি, সাহিত্যিক এবং বুদ্ধিজীবী যারা আছে, আমাদের দেশের কবি, সাহিত্যিক এবং বুদ্ধিজীবীদের অভিমত অনুসারে এই পহেলা বৈশাখের মাহাত্ম্য এবং পহেলা বৈশাখের বৈশিষ্ট্য হলো সার্বজনীনতা। তো সার্বজনীনতা কাকে বলা হয়? তো সার্বজনীনতা বলা হয় যেইখানে মানুষে মানুষে কোনো ভেদাভেদ থাকবে না, ধর্মে ধর্মে কোনো ভেদাভেদ থাকবে না, সবাই এক ধর্মের এক বর্ণের এক মানুষ হয়ে যাবে। এটা হচ্ছে সার্বজনীনতা। এটা হলো পহেলা বৈশাখের শিক্ষা এবং পহেলা বৈশাখের মাহাত্ম্য। সম্মানিত সুধী প্রিয় দিনী ভাইয়েরা, এই পহেলা বৈশাখের সার্বজনীনতার শিক্ষা হচ্ছে হিন্দু, মুসলিম, বৌদ্ধ, খ্রিস্টান, গারো, মারমা, সাঁওতাল, ভারতের পশ্চিমবঙ্গের অধিবাসী বাঙালি, ত্রিপুরার বাঙালি, এক কথায় বাংলা ভাষাভাষী যত বাঙালি রয়েছে সকল বাঙালির জন্য এটা হচ্ছে সার্বজনীন একটা অনুষ্ঠান। তার নাম হচ্ছে পহেলা বৈশাখ, বাংলা শুভ নববর্ষ। এই দিন সমস্ত মানুষকে তারা আহ্বান করে ধর্ম, বর্ণ সকল কিছুর দেওয়ালকে টপকে সবাই এক হয়ে যাওয়া এবং সবাই এক হয়ে মিলিত হয়ে এই বৈশাখী অনুষ্ঠান উদযাপন করা। এই বৈশাখী অনুষ্ঠান যদিও রাষ্ট্রীয় কোনো অনুষ্ঠান না, তথাপি রাষ্ট্রীয় পৃষ্ঠপোষকতায়, রাষ্ট্রীয় মদদে, রাষ্ট্রীয় নিরাপত্তায়, রাষ্ট্রীয় বোনাসের মাধ্যমে এই পহেলা বৈশাখের উৎসবকে উদযাপন করা হয়।
সম্মানিত সুধীপ্রিয় ভাইয়েরা আমার, এই পহেলা বৈশাখকে কেন্দ্র করে বিভিন্ন ধরনের অনুষ্ঠান সাজানো হয়। খুব খেয়াল করে কথাগুলো বুঝবেন। এই পহেলা বৈশাখকে কেন্দ্র করে বিভিন্ন ধরনের অনুষ্ঠানমালা সাজানো হয় উৎসবের নামে। আর এই উৎসবের ভিতর দিয়ে আমাদের ভিতরে কিভাবে ইমান নষ্ট হয়ে যাচ্ছে, আমল নষ্ট হয়ে যাচ্ছে এবং আমাদের ভিতরে কিভাবে হিন্দু ধর্মাবলম্বী সংস্কৃতি প্রবেশ করতেছে, এ ব্যাপারে আমরা একেবারেই অবগত না, এ কথা বললেই চলে। প্রিয় ভাইয়েরা আমার, পহেলা বৈশাখকে কেন্দ্র করে যেই সমস্ত অনুষ্ঠান সাজানো হয় এর মাঝে এক নাম্বার হলো ছায়ানট সাংস্কৃতিক শিল্পী গোষ্ঠী কর্তৃক পহেলা বৈশাখের বর্ষবরণ, বাংলা সনকে বরণ এবং বিভিন্ন সঙ্গীত অনুষ্ঠান। দ্বিতীয় নাম্বার, ঢাকা বিশ্ববিদ্যালয় সহ বাংলাদেশের বিভিন্ন বিশ্ববিদ্যালয়, পাবলিক ইউনিভার্সিটি যেইগুলিতে চারুকলা বিভাগ রয়েছে, এই চারুকলা বিভাগের শিক্ষার্থীদের কর্তৃক আয়োজিত মঙ্গল শোভাযাত্রা। এরপরে এই পহেলা বৈশাখকে কেন্দ্র করে বিভিন্ন ধরনের সাংস্কৃতিক শিল্পী গোষ্ঠী গান, বাজনা, নৃত্য ইত্যাদির আয়োজন করে। নাম্বার চার, পহেলা বৈশাখ বাংলা শুভ নববর্ষকে কেন্দ্র করে মাটির পাতিলের মাঝে, মাটির বাসনের মাঝে পান্তা ইলিশ খাওয়ার বিশাল এক মহা উৎসবের আয়োজন করা হয়। নাম্বার পাঁচ, পহেলা বৈশাখ বাংলা শুভ নববর্ষকে কেন্দ্র করে বিভিন্ন ধরনের মেলা এবং হালখাতার আয়োজন করা হয়। এইগুলো হলো পহেলা বৈশাখকে কেন্দ্র করে গুরুত্বপূর্ণ অনুষ্ঠানমালা।